প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাম মন্দির, মানে বিজেপির রাম মন্দির, তৃণমূলের জগন্নাথ মন্দির, আর এদিকে হুমায়ুন কবির তার আবার বাবরি মসজিদ। যাই হোক, কেমন আছেন বলুন? কেমন লাগছে এগুলো আপনাদের? আপনার বাড়ির শিক্ষিত ছেলে মেয়ে আছে? চাকরি বাকরি কি প্রয়োজন আছে? ভালো হসপিটাল আছে তো আপনার এলাকায়? ভালো শিক্ষা প্রতিষ্ঠান আছে? আপনার ছেলেকে পড়াতে পারেন, ছেলে মেয়েকে পড়াতে পারেন, কম খরচে বা ফ্রিতে পড়াতে পারেন? হঠাৎ করে রাতে কোনো রকম অঘটন ঘটে গেলে কলকাতায় না এসে আপনার জেলাতেই ভালো হসপিটাল আছে তো? স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা ভালো পাচ্ছেন? একটু জানাবেন। আর এই যে মূল্যবৃদ্ধি, সবজির, এই চাল ডাল সবজি তরি তরকারি জিনিসপত্রের যে দাম অত্যন্ত বেড়েছে, এতে কি আপনার কোনো সমস্যা হয়? একটু জানাবেন, সমস্যা হলে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার বাড়ির ছেলে মেয়েটা পড়াশোনা শিখে চাকরি বাকরি পাচ্ছে না পাচ্ছে না, একটু জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? এগুলোর নেশা কেটে গেলে একটু জানাবেন। আপনার এলাকায় কি মসজিদ আছে, নাকি বাবরি মসজিদ হলে তারপরে ওখানে নামাজ পড়তে যেতে পারবেন? আপনার এলাকায় কি কোনো জগন্নাথ মন্দির বা রাম মন্দির বা কিছু আছে, নাকি সেই আপনাকে অযোধ্যায় রাম মন্দিরেই যেতে হবে, তারপরে ভগবান আপনাকে মানে কাছে টানবে? আপনার এলাকায় কোনো জগন্নাথ মন্দির বা কোনো ছোটোখাটো মন্দির আছে যেখানে গেলে ভগবানকে ডাকা যাবে বা পাওয়া যাবে, নাকি আপনাকে জগন্নাথ মন্দির ওই দীঘাতেই যেতে হবে? একটু জানাবেন। আর এমনি আপনার মসজিদে দুরাকাত নামাজ পড়লে যে পুণ্যি বা যে নেকি বা যে সওয়াব, বাবরি মসজিদ তৈরি হবে মুর্শিদাবাদে, হুমায়ুন কবির সাহেব ঘোষণা করেছেন, সেখানে নামাজ পড়লে কি দুরাকাত নামাজ পড়লে 200 রাকাত বা 20 রাকাত নামাজের সওয়াব বা পুণ্যি হবে? মানে এরকম কোনো ব্যাপার কি আছে? একটু জানাবেন, একটু জানাবেন। এই বিষয়গুলো একটু জানার ইচ্ছে ছিল আর কি, তাই জানতে চাইছি। <clears throat> দেখবেন, একটু ভেবে দেখবেন। আপনার <clears throat> ছেলেমেয়েরা কি পশ্চিমবাংলাতে কর্মসংস্থান মানে শিল্প আছে, এখানে কাজবাজ করে বা চাকরি বাকরি পেয়েছে, নাকি বাইরে গিয়ে লেবারের কাজ করতে হয়, রাজমিস্ত্রির কাজ করতে হয়, সোনা রূপো বা বিভিন্ন রকম মানে পরিযায়ী শ্রমিকের কাজ করতে হয়, নাকি রাজ্যে শিল্প আছে? ব্যাপারগুলো একটু জানাবেন তো। যদি আপনার মানে মনে হয় যে না সব ঠিকঠাক আছে, তাহলে একটু দেখবেন, যদি জানানো যায় একটু জানাবেন। যদি আমি কিছু ভুল বলে থাকি সেটাও কমেন্ট বক্সে জানাবেন। এত মন্দির মসজিদ গির্জা ধর্মস্থান থাকার পরেও মানুষের সেই মানে এটা কি, মানে আমি বুঝি না, মানে এটা সত্যি কি মানে ভগবান রাম, ভগবান জগন্নাথ তাদেরকে মানে খুশি করার জন্য বা তাদের মানে ভালো উদ্দেশ্যে এগুলো তৈরি হচ্ছে, নাকি পলিটিক্যাল উদ্দেশ্য রয়েছে? হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদ <clears throat> তিনি ঘোষণা করেছেন, <clears throat> এটা কি আল্লাহকে খুশি রাজি করার জন্য, নাকি ওরা মন্দির করছে বলে আমরাও মসজিদ করব, মানে এই ব্যাপারটা রয়েছে? আপনার এলাকায় মোটামুটি ফজরের জামাতে বা পাঁচ ওয়াক্ত নামাজে আপনার মসজিদে কতজন, মোটামুটি এলাকায় কতজন মানুষ থাকে আর নামাজ পড়তে কতজন যায়, একটু জানাবেন তো কমেন্ট বক্সে।
একটু জানাবেন। আর হ্যাঁ, বাবরি মসজিদ হয়ে গেলে ছবি তুলতে যাবেন নাকি নামাজ পড়ার জন্য, মানে একটু নামাজ পড়ার নিয়েতে যাবেন যে ওখানে পাশে একটা হোটেল নিয়ে দুদিন থাকবো, 5 অক্ত করে দুদিন থেকে 10 অক্ত নামাজ পড়বো বা দুরাকাত নামাজ পড়তে যাবো, এই নিয়েতে নাকি ছবি তুলবেন? ওরা রাম মন্দিরের সঙ্গে ছবি দিয়েছে, আমরাও বাবরি মসজিদের সঙ্গে ছবি দেবো, এরম কোনো উদ্দেশ্য বা নিয়ত বা কিছু আছে? একটু জানাবেন তো কমেন্ট বক্সে, ঠিক আছে? কারণ দিল্লির জামা মসজিদ সহ বহু বড় বড় মসজিদ মন্দির দেখেছি যেখানে মূলত মানুষ পুজো করতে যায় বা নামাজ পড়তে যায়। অনেক এখন যুবক যুবতীরা দেখেছি তুলনামূলকভাবে অনেকটা কম। তাহলে তারা কি করতে যায়? সেলফি তুলতে যায়। তো আপনিও কি সেলফি তুলতে মানে সেলফি তোলার জন্য বা ধর্মীয় আবেগ থেকে মনে করছেন যে এই রাম মন্দির জগন্নাথ মন্দির করেছে বেশ করেছে, এবার বাবরি মসজিদটাও হওয়া খুব দরকার, মানে এই জায়গা থেকে মনে করছেন, মানে ধর্ম পালনের জন্য নাকি সেলফি বা ছবি তোলার জন্য, কোনটা একটু জানতে চাই একটু, ওই জন্য একটু আপনাদের সামনে এই ভিডিওটি বানাচ্ছি। একটু জানাবেন তো কমেন্ট বক্সে যে সেলফি তোলার জন্য না ধর্ম পালনের জন্য। মানে আপনার এলাকার যে মসজিদ আছে বা মন্দির আছে সেখানে গিয়ে নামাজ পড়লে বা আপনি পুজো করলে বা ধর্ম পালন করলে করার থেকে বড় কোনো মন্দিরে বড় কোনো মসজিদে গিয়ে ধর্ম পালন করলে কি বেশি পুণ্যি বা বেশি মানে পাপ বেশি কমে যায়, পুণ্যি বেশি বেড়ে যায়, এরকম কোনো ব্যাপার কি আছে? একটু কমেন্ট বক্সে জানাবেন তো, একটু জানার ইচ্ছা হচ্ছিল আর কি। হ্যাঁ, আর একটা বিষয়, অনেকেই বলছেন যে এই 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 মন্দির বা মসজিদের এই পলিটিক্স নিয়ে অনেকেই অনেক প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, কিন্তু বিষয় হলো একটা প্রশ্ন আপনাদেরকে করতে হবে। মন্দির মসজিদ গির্জা কোনো ধর্মস্থান কোনো জনপ্রতিনিধি বা সরকার তাদের দায়িত্ব নয়। জনপ্রতিনিধি যারা রয়েছেন বা সরকার যারা রয়েছেন, কেউ রাম মন্দির বানিয়ে দিচ্ছেন, কেউ জগন্নাথ মন্দির বানিয়ে দিচ্ছেন, কেউ দুর্গা উদ্যান বানিয়ে দিচ্ছেন, কোনো জনপ্রতিনিধি আবার তার উদ্যোগ নিয়ে তিনি তার নিজস্ব জমিতে বাবরি মসজিদ বানাচ্ছেন এবং সেটা নিয়ে ব্যাপক মিডিয়াতে প্রচার। সেই প্রচারের পরে আবার অন্য রাজনৈতিক দলের নেতা বলছে আমিও রাম মন্দির বানাবো। এই যে বিষয়টা চলছে, এই যে রাম মন্দির বানাবো, বাবরি মসজিদ বানাবো বা আপনার জগন্নাথ মন্দির বানাবো, এটা কি খুব প্রয়োজন ছিল? একটু একটু জানতে চাইছি। মানে পোলারাইজেশন বা বিভেদ এটা কি আরও বাড়বে নাকি দিন দিন? মানে যদি আমরা এইভাবে করতে থাকি তাহলে কি বিষয়টা বাড়ছে না? একটু একটু ভেবে একটু বলবেন তো, মানে বিষয়টা কি বাড়ছে নাকি? সরকারের উচিত, জনপ্রতিনিধিদের উচিত ভালো শিক্ষা প্রতিষ্ঠান করবে। এলাকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে শিক্ষক নেই, ভালো শিক্ষক দেবে। এলাকার হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্রে ভালো ডাক্তার দেবে, নার্স দেবে, উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা দেবে। শিল্প নেই, কর্মসংস্থান নেই, ছেলেরা সব বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করছে, যাতে একটা শিল্প হয়, কর্মসংস্থান হয়। সেই কর্মসংস্থান হলে, শিল্প হলে আপনার বাড়ির ছেলে মেয়েটা, শিক্ষিত ছেলে মেয়েটা বা কম পড়াশোনা জানা ছেলে মেয়েটা কাজ করবে, এটা কি বেশি জরুরি ছিল না?
না, আমি মন্দির মসজিদের বিরুদ্ধে বলছি না, আমিও একজন ধার্মিক মানুষ, ধর্ম পালন করি, কিন্তু আমার এলাকার যে মসজিদ আছে এখানে আমার ধর্ম হয়ে যায়। আমার ধর্ম পালন করতে গিয়ে দিল্লিতে গেলে জামা মসজিদে নামাজ পড়লাম, ছবি তুললাম, আলাদা ব্যাপার, কিন্তু আলাদা করে গিয়ে ওখানে নামাজ পড়লে যে বেশি নেকি, বেশি সওয়াব, বেশি পুণ্যি, এটা অন্তত আমি কোথাও দেখিনি, পড়িনি বা জানি না। ঠিক আছে, আপনাদের জানা থাকলে একটু জানাবেন। দেখবেন আমাদের কোথাও থেকে সরকার কিন্তু আপনার উন্নতি, উন্নয়ন, সেগুলো মানে এই যে শিল্প, কল কারখানা, চাষিদের উন্নতি, গরিব মানুষের উন্নতি, এগুলো নিয়ে সরকার কোথাও থেকে কিন্তু ভাবনা বন্ধ করে দেবে। এই রেশন টেশন দিচ্ছে যা, এগুলো বন্ধ হয়ে যাবে। সব ধর্ম নিয়ে ব্যস্ত থাকবেন, বড় বড় মন্দির হবে, বড় বড় মসজিদ হবে, বড় বড় এ হবে, আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো ব্যবসায়ীদের আখড়া তৈরি হবে। আপনার ছেলে মেয়েটা সরকারি স্কুলে পড়াশোনা করে সে ভালো শিক্ষা পাচ্ছে না, এটা আমি জানি, আমি নিজেও সন্তানের পিতা, সন্তানের বাবা, আমি জানি এটা। তাহলে আপনার ছেলেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হচ্ছে, সেখানে খরচাটা কত বলুন তো? আপনার পক্ষে কি সম্ভব হচ্ছে? কিন্তু আপনার আশপাশে কি এমন কোনো সরকার বা জনপ্রতিনিধি তারা এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান করে দিচ্ছে নিজের উদ্যোগে, যেখানে আপনার সন্তানটা একদম সরকারি যে শিক্ষা ব্যবস্থা সেই অর্থে একদম কম অর্থে বা ফ্রিতে ভালো পড়াশোনা করছে, ভালো মানের শিক্ষা ব্যবস্থা পাচ্ছে? এটা পাচ্ছে না। এখানে আমি একদমই বলছি না যে যখনই মুসলমানরা বা হুমায়ুন কবির সাহেব তিনি বাবরি মসজিদ করছেন তখনই মন্দিরের কথা, ইঞ্জিনিয়ারিং কলেজের, সরি, ইঞ্জিনিয়ারিং কলেজ, খেলার মাঠ বা হসপিটালের কথা মানুষ কেন বলছে? হ্যাঁ, এটা ঠিকই তো বলছে, কেন বলবেন? রাম মন্দিরের সময় তো বলেননি, জগন্নাথ মন্দিরের সময় তো বলেননি, মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা অঙ্গনের সময় তো বলেননি, তাহলে বাবরি মসজিদের সময় কেন বলবেন? ঠিক কথা, বলতে গেলে সবের সময় বলা উচিত ছিল, না হলে বলে কোনো লাভ বা ফায়দা হবে বলে মনে হয় না। একটু ভাববেন আমার এই ভিডিওটা দেখে, একটু যদি আপনাদের মনে হয় যে না, আমি কিছু ঠিক কথা, সঠিক কথা বলছি, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর ভিডিওটা একটু শেয়ার টেয়ারও করে দিতে পারেন যদি মনে হয়। কিন্তু এই প্রশ্নগুলো আমার মনে জেগেছিল, তাই আপনাদেরকে প্রশ্ন করলাম। আজকে সবজি দেখুন, একটা সবজি শীতকালে সবজি 20 টাকা, 30 টাকা, 40 টাকা কিলো পর্যন্ত ঠিক আছে, 70-80 টাকা কিলো সবজি। শশা কিনতে যান বাজারে 60-70 টাকা কিলো, কালকে পটল কিনলাম 80 টাকা কিলো। এই মূল্যবৃদ্ধি বা এই সিচুয়েশানে দাঁড়িয়ে আমাদেরকে কোথাও থেকে কি একটা ব্যস্ত করে দেওয়া হচ্ছে না যে এই ধর্মীয় পলিটিক্স, ধর্মীয় রাজনীতির বাইরে, এবং কে কত বড় হিন্দু, কে কত বড় মুসলমান, এটা সাজতেই ব্যস্ত। আচ্ছা, এই যারা এই বড় হিন্দু বড় মুসলমান সাজছে, এরা আসলে ধর্ম পালন করে? না, আমার জানতে ইচ্ছা করছে, এরা কি মন্দিরে গিয়ে পুজো করা, সকালে উঠে স্নান করে পুজো করা বা ফজরের নামাজ পড়া, না মানে এরা কি ঠিকমতো ধর্ম পালন করে নাকি আপনাকে মাতিয়ে রাখছে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আপনাকে মাতিয়ে রাখছে এর মধ্যে, যাতে আপনি সাধারণ যে দাবি, সেই দাবিগুলোর থেকে বিরত থাকেন? একটু জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন সবাই।